ঘাটালের সাংসদ দীপক অধিকারী জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের প্রিয় সাংসদ দীপক অধিকারী জিন্দাবাদ, আশিস হুদাই জিন্দাবাদ, যোগ্যের সময় মাটি দেন দীপক অধিকারী জিন্দাবাদ, বন্দে মাতরম।
এতে বলার কি আছে? আমার মনে হচ্ছে এটা আমার সঙ্গে ঠাকুরের সম্পর্ক, সেই সম্পর্ক আমি রাজনীতির ময়দানে বিক্রি করতে চাই না। আমার মনে হয় কি ঠাকুরের আশীর্বাদ সবারই লাগে, অ্যান্ড যে কোনো শুধু রাজনীতির জন্য না, আমার সিনেমার ক্ষেত্রে জীবনে আহ, ঠিক মার্গে হাঁটার জন্য, ঠিক পথে হাঁটার জন্য আহ, ভগবানের আশীর্বাদ লাগবে। And সেই আশীর্বাদ তো এই মঠে এসেছে। আমার মনে হয় কি খুব আহ, আহ, খুব আহ, শান্তিপ্রিয় একটা জায়গা, এখানে খুব আহ, আহ, জাগ্রত ঠাকুর আছে এবং ওনার আশীর্বাদ নিতে এসেছি।
এখানে তো অ- অনেকে যারা আহ, শারীরিকভাবে আহ, সক্ষম তারা আছে এবং বহু পুরনো মন্দির, বৃদ্ধাশ্রম আছে। এখানে আপনি আহ, এলেন, এটা কি শুধু আহ, ভোটের জন্য না এদেরকে নিতে?
আমি আহ, না না, আমার মনে হয় কি শুধু আমি ওরকম রাজনীতি করি না, আমার মনে হয় সবাই সেটা জানে যে আহ, কিন্তু যেটা সত্যি কথা কি মহারাজ এরকম একটা সংস্থা চালান যে এখানে আপনি লাইক যারা, যেটা তুমি বললে মানে আহ, অনেক ব্লাইন্ড বাচ্চারা আছেন বা you know like একটা ওল্ড একটা ওল্ড এজ হোমও চালাচ্ছেন, এরকম একটা জায়গায় এত সুন্দর একটা কাজ চলছে এবং সেটাকে সাধুবাদ জানাতে তো হবেই। ইনফ্যাক্ট এটা আমার মনে হয় কি শুধু টিএমসি বা আমি রাজনীতির মধ্যে আছি বলে সেটা নয়, আমার সমস্ত দলের মানুষরা আসা উচিত এবং যে যেরকম পারবে সেরকমভাবে সাহায্য মানে পাশে থাকা উচিত। এবং আমার মনে হয় খুব সুন্দর একটা উদ্যোগ মহারাজজি নিয়েছেন এবং ওনার পাশে আছি, ওনাকে সাধুবাদ এবং আবার আসবো।
আগামী দিনে কি এই সংস্থার আহ, প্রতি, এই বৃদ্ধাশ্রম যেখানে শারীরিকভাবে সক্ষম বাচ্চারা থাকে, তাদের জন্য কি কিছু করার অনুরোধ?
ইনফ্যাক্ট আমি কলকাতার সঙ্গে অফকোর্স আমরা করি ওখানে। ইনফ্যাক্ট আমি বলতে চাইছি না, মহারাজ সেটা ভালো করে বলবেন, আমাদের যারা আছেন এখানকার তারা সবসময় পাশে আছে, সেটা আমি এখন ঢাক পেটাতে চাইছি, মহারাজ সেটা জানেন এবং আগামী দিনেও সেই পরিষেবাটা থাকবে এবং আমরা এই সংস্থা বা এই আশ্রমের পাশে আছি।